আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। মিষ্টি খেতে কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি, তাই আজকে দেখাবো একদম দোকানের মতো পারফেক্ট রসমালাই বাড়িতেই খুব সহজে কিভাবে তৈরি করা যায়। একবার এই রসমালাই বানালে বুঝতে পারবেন যে এটা বানানো কতটা সহজ। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাই। রসমালাইয়ের জন্য প্রথমেই ছানাটা তৈরি করে নিতে হবে। তার জন্য গ্যাসে একটি পাত্র বসিয়ে আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, সেটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। দুধ এখানে জাল করা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে দুধটাকে হালকা একটু ঠান্ডা করে নেব। এখানে আমি একটা বাটিতে দুই চামচ ভিনিগার এবং দু চামচ জল মিশিয়ে রেখেছিলাম, সেটাকে অল্প অল্প করে দিয়ে ছানাটা কাটিয়ে নেব। সম্পূর্ণ মিশ্রণটি একসাথে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প একটু করে এভাবে দিয়ে ছানাটা তৈরি করে নিতে হবে। ছানা এখানে খুব ভালো মতো তৈরি হয়ে গেছে। এখন এটা জলটা ঝরিয়ে নিতে হবে খুব ভালো করে। এখন মিষ্টির সেরাটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি এক কাপ চিনি দিয়েছি এবং ওই কাপেরই মেপে পাঁচ কাপ জল দেব। আপনাদের কাছে যদি এরকম কোনো মেজারিং কাপ না থাকে তাহলে যে কোনো বাটি বা চায়ের কাপ দিয়ে মেপে দিতে পারেন। যে বাটি বা কাপ দিয়ে চিনিটা দেবেন সেই বাটি দিয়েই পাঁচ বাটি বা পাঁচ কাপ জল কিন্তু ব্যবহার করবেন। এতে করে মিষ্টির পরিমাণটা একদম ঠিকঠাক আসবে। সেরাটা এখানে হতে থাক। এদিকে ছানা থেকে জলটা সম্পূর্ণ ঝরে গেছে। এখন ছানাটা একটি থালার মধ্যে ঢেলে নেব এবং খুব ভালো মতো মোটামুটি দশ থেকে বারো মিনিট সময় নিয়ে ছানাটা মেখে নিতে হবে একদম সফট হয়ে আসা অবধি। প্রথমে পাঁচ মিনিট একটু ডলে ডলে হাত দিয়ে এভাবে মেখে নেব। মোটামুটি পাঁচ মিনিট সময় ধরে এভাবে মেখে নিতে হবে। এভাবে হাতের তালু দিয়ে ঘষে ঘষে ছানাটা মেখে নিতে হবে। মোটামুটি পাঁচ মিনিট মেখে নেওয়ার পর এখানে আমি অ্যাড করব এক চামচ ময়দা এবং এক চিমটি পরিমাণে বেকিং পাউডার। খুবই সামান্য পরিমাণে, খুব বেশি দেওয়া যাবে না, একদমই অল্প পরিমাণে একটু বেকিং পাউডার দিলাম। দেওয়ার পরে আবারও পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো মতো এভাবে হাত দিয়ে ডলে ডলে ছানাটা মেখে নিতে হবে। একদম সফট হয়ে আসা অবধি ছানাটা মেখে নিতে হবে।
ছানা এখানে খুব ভালো মতো মাখা হয়ে গেছে। এখন এটা থেকে ছোট ছোট বল আকারে মিষ্টিগুলো তৈরি করে নেব আমি। সাইজটা যে যার ইচ্ছে মতন করতে পারেন। আমি এখানে ছোট ছোট বল করে মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। সবগুলো মিষ্টি আমার এখানে বানানো হয়ে গেছে। এদিকে আমার চিনির শিরাটাও কিন্তু রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এখন লো রেখে মিষ্টিগুলো এক এক করে শিরার মধ্যে দিয়ে দেব। তারপর এটাকে ঢাকা রেখে হতে দেব প্রায় দশ মিনিট মিডিয়াম ফ্লেমে। মিষ্টিটা এখানে হতে থাক। অন্যদিকে আরেকটি পাত্র বসিয়ে তার মধ্যে যে রসমালাইয়ের মালাইটা লাগবে আমাদের, তার জন্য আমি এখানে সাতশো দুধ নিয়েছি। দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। দুধটা এখানে বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পর এখান থেকে কিছুটা দুধ আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এখন এখান থেকে দু হাতা মতো দুধ আমি একটা বাটির মধ্যে তুলে নেব। তারপর এই দুধের মধ্যে অ্যাড করে দেব দুই চামচ গুঁড়ো দুধ এবং খুব ভালো মতো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই গুঁড়ো দুধের মিশ্রণটি ঢেলে দেব দুধের মধ্যে। এখন আমি এর মধ্যে অ্যাড করব চিনি। এখানে আমি হাফ কাপের থেকে একটু কম চিনি ব্যবহার করেছি। দিয়ে দেব চার থেকে পাঁচটা থেতো করা এলাচ। দিয়ে খুব ভালো করে এটা আবারও জাল করে নেব মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে একটু ঘন করে নেব। এদিকে মিষ্টিটা একবার চেক করে নেব। দশ মিনিট হয়ে গেছে। মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। কড়াইটা ধরে এভাবে একটু মিষ্টিগুলো নেড়ে দেব। এখন এটাকে আবারও ঢাকা দিয়ে হতে দেব আরও পাঁচ মিনিট। মিষ্টি কিন্তু এখানে আমার হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা সফট হয়েছে মিষ্টিগুলো। এখন এই সব মিষ্টিগুলো আমি দুধের মধ্যে দিয়ে দেব। অবশ্যই মিষ্টি থেকে যে এক্সট্রা রসটা আছে সেটা খুব ভালো করে ছেঁকে নিয়ে তারপরে দিতে হবে। সবগুলো মিষ্টি আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি।
দুধের মধ্যে মিষ্টিগুলো দেওয়ার পরে আবারও এটাকে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেব এবং আরও একটু ঘন করে নেব। ফিরে এলাম সাত মিনিট পরে। আমাদের রসমালাই কিন্তু এখানে একদম রেডি হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রসমালাইটা এখানে কতটা পারফেক্ট হয়েছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো প্রায় দু ঘন্টা মতো। দু ঘন্টা পরে এটাকে আমি সার্ভ করে নেব। তাহলে দেখতেই পেলেন যে রসমালাই বানানো কতটা সহজ। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you.